তারেক রহমান এক সপ্তাহের জন্য বাংলাদেশে আসতেছেন। তিনি পঁচিশ তারিখ বাংলাদেশে আসবেন। পঁচিশ তারিখ আসার পর তাকে বড় রকমের সংবর্ধনা দেওয়া হবে। তারপর তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা বোঝাপড়া করবেন, একটা মিটিং করবেন। সেই মিটিং করার পর তিনি আবার লন্ডনে ফিরে যাবেন, তিনি আর বাংলাদেশে স্টে করবেন না। এরকমের একটা আলাপ ছড়িয়ে পড়েছে এবং তারা যে যুক্তিগুলো দাঁড় করিয়েছে যে তারেক রহমান নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কী কারণে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না? কারণ তারেক রহমান তিনি ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশ নাগরিক থাকা অবস্থায় বাংলাদেশে কেউ নির্বাচন করবে এটা সংবিধান অ্যালাউ করে না। সংবিধানে এর বাধ্যবাধকতা আছে যে অন্য দেশের যার দ্বৈত নাগরিকতা আছে তিনি নির্বাচন করতে পারবেন না, তাকে ওই দ্বৈত নাগরিকতা বা ভিন দেশের নাগরিকতা ত্যাগ করতে হবে, তারপর তিনি নির্বাচন করতে পারবেন। তো এখন তারেক রহমান কি আসলেই যুক্তরাজ্যের নাগরিক কিনা, তার কি সেই যুক্তরাজ্যের পাসপোর্ট আছে, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। প্রথমত অনেকে দাবি করতেছেন, অনেকে বলতেছেন যে গোপন সূত্রে আমার কাছে তথ্য আছে তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক, তার কাছে ব্রিটিশ পাসপোর্ট আছে, এবং সেটা যদি থেকে থাকে বা তার যদি এরকম হয়ে থাকে ব্রিটিশ, বা আপনারা জানেন যে ব্রিটিশ নাগরিক হইলে আপনি সাথে সাথে আবার ব্রিটিশ নাগরিকতা আপনি ত্যাগ করতে পারবেন, একটা দীর্ঘ সময়ের ব্যাপার আছে। তো আমরা দেখলাম যে পাঁচই আগস্ট সরকার পতনের পর, শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা দেখলাম যে আপনার তারেক রহমান বলছিলেন যে তিন মাসের ভিতরে নির্বাচন দিতে হবে, তার মানে সেই নির্বাচন তিনি অংশগ্রহণ করতে পারতেন, হয়তো এই জন্যই তিনি নির্বাচন চেয়েছিলেন। তার মানে তারেক রহমান ব্রিটিশ নাগরিকত্ব তার নেই, কারণ ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে আপনার বছর খানেক সময় লাগে। তো সে অনুযায়ী তার ব্রিটিশ পাসপোর্টও নেই, ব্রিটিশ নাগরিকত্বও নেই, এটা স্পষ্ট বলা যাইতে পারে। এবং তিনি বাংলাদেশে যে এসে আসতেছেন, তিনি কি ব্রিটিশ পাসপোর্ট নিয়ে আসতেছেন? তিনি বাংলাদেশের ট্রাভেল পাস নিয়ে আসতেছেন। তার মানে তিনি ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে প্রবেশ করার পর তিনি ভোটার হবেন, ভোটার হয়ে তারপর তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। কথা এটাই ক্লিয়ার, এটাই সুস্পষ্ট আপনার বোঝা যাইতেছে। তো যারাই এই প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করতেছেন যে তারেক রহমান নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তারেক রহমান আবার সাত দিন পর চলে যাবেন, আসলে এর সাথে কোনো বাস্তবতার কোনো মিল আমরা দেখতে পাইতেছি। এবং যেহেতু বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসবে, আর সেক্ষেত্রে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, তো সেই ক্ষেত্রে তার যদি সেই ব্রিটিশ নাগরিকত্ব থেকেও থাকতো, এই দেড় বছরে তিনি কিন্তু সেই ব্রিটিশ নাগরিকত্ব অলরেডি তিনি ত্যাগ করেছেন, বা সে সেই পাঁচই আগস্টে তিনি আবেদন করে দিয়েছেন সেই সরকারের কাছে যে আমি আর ব্রিটিশ পাসপোর্ট চাই না। হয়তো তিনি ব্রিটিশ পাসপোর্ট জমা দেওয়া নাগরিকত্ব থেকে থাকলেও সেটা ত্যাগ করে তারপর বাংলাদেশে তিনি আসতেছেন। তো বাংলাদেশে তারেক রহমানের আসলেই খুব জরুরি প্রয়োজন। এই মুহূর্তে বাংলাদেশ একটা গণতান্ত্রিক উত্তরণের পথে হাঁটতেছে। আমরা অবশ্যই বাংলাদেশের নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার গঠিত হবে এবং সেই সরকারে তারেক রহমান হয়তো প্রধানমন্ত্রী হবেন, এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরে বাংলাদেশটা একটা স্থিতিশীল জায়গায় আসবে। সেখানে বিরোধী দল হিসেবে জামাত থাকতে পারে বা অন্য কেউ, যারাই বিরোধী দল হবে, যারাই প্রধান মানে সরকারি দল হবে, এভাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনা করতে হবে। একটা অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা করা যায় না, বা এই সরকারকে দিয়ে তো মোটেই না, কারণ এই সরকারের ভেতরে আপনারা জানেন যে প্রশাসনের কী অবস্থা, তালমাতাল অবস্থা। একদিকে আপনার যে দীর্ঘ ষোলো বছর যে প্রশাসনকে নিয়োগ দেওয়া হয়েছে সেই প্রশাসন আওয়ামীপন্থী প্রশাসন, তারা এই সরকারকে সাহায্য সহযোগিতা করতেছে না। অন্যদিকে আরেকটা প্রশাসন মনে করে, প্রশাসনিক গোষ্ঠী মনে করতেছে সামনে ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপির পাছাটা ইতিমধ্যে শুরু করে দিছে। এমনকি সাংবাদিকদেরকেও আপনারা দেখেছেন যে বিএনপির পাছাটা কীভাবে শুরু করে দিছে। তো সেই জায়গা থেকে এই দুই টালমাতালের মাঝখানে এই সরকার এখন আপনার পিষ্ট হয়ে যাচ্ছে। না সরকার কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারতেছে, না সরকার কোনো কাজ করতেছে। তবুও ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ব্যর্থতার মাঝেও কিছু সফলতা আছে, যেমন তিনি মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের কথা মানে মানে মাতারবাড়ি যে গভীর সমুদ্র বন্দর সেটার কথা যদি চিন্তা করেন, চট্টগ্রাম বন্দরের কথা যদি চিন্তা করেন, এরকমের এবং অত্যাধুনিক কিছু যন্ত্রপাতি সরঞ্জাম এবং আপনার যে রাষ্ট্রীয় সক্ষমতা বৃদ্ধি করা এবং যে আপনার কিছু অস্ত্রশস্ত্র গোলাবারুদ এগুলো কেনাকাটাও তিনি যথেষ্ট রকমের সফলতা দেখিয়েছেন। এবং যেসব ফাইটার বিমানগুলো কিনছেন এটা কোনো গণতান্ত্রিক সরকার দিয়ে আসলে বাংলাদেশের পক্ষে কেনা খুবই দুরূহ, কারণ বাংলাদেশ কি কিনবে কি না কিনবে সেটা কিন্তু ওই দাদাবাবুরা ঠিক করে দেয়। তো এভাবেই চলে আসছিল। তো সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের চোখে চোখ রেখে এই দীর্ঘ দেড় বছর যাবৎ রাষ্ট্রকে তিনি হ্যান্ডেল করেছেন, রাষ্ট্রকে তিনি পরিচালনা করেছেন এবং নানা ব্যর্থতার মধ্য দিয়েও না আমি মনে করি উনি সফল এবং সফলতার মধ্য দিয়ে উনি একটি গণতান্ত্রিক ট্রানজিশনাল পিরিয়ড পার করে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন বলে আমার কাছে মনে হইতেছে। তো দেখা যাক আসলে কি হয়। এবং পঁচিশ তারিখ তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশে উনি আসার পরে আসলে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় রকমের পরিবর্তন আমরা দেখতে পাবো বলে মনে করি। আসসালামু আলাইকুম।